দেখুন কিভাবে অ্যাজেলিয়া গাছ প্রতিস্থাপন করব। এই হচ্ছে অ্যাজেলিয়া গাছ। আমি কাঠের গুঁড়োর মধ্যে সামান্য একটু শিংকুচো আর সামান্য একটু সিঙ্গেল সুপার ফসফেট এই দুটো নিয়েছি। এই দুটোকে জাস্ট ভালোভাবে মাখিয়ে নেব। একটা 8 ইঞ্চি সাইজের টব নিয়েছি, তার মধ্যে এই গাছটিকে জাস্ট এইভাবে ধরে প্যাকেটটিকে টানলেই কিন্তু প্যাকেটটিকে এইভাবে জাস্ট কেটে দেব। জল নিকাশিটা ভালো হতে হবে। পাতা পচা সারের মধ্যে এই গাছ খুব ভালো হয়। শুধু পাতা পচা আছে দেখতে পাচ্ছেন। জাস্ট এইভাবে এটাকে আমি নিলাম। টবের মধ্যে প্রথমে একটু আমি এই দিয়ে জাস্ট চারিদিকে কিন্তু আমি এটা দিয়ে দেব। হয়ে গেল অ্যাজেলিয়া গাছ প্রতিস্থাপন।